যে মা বসে আছে দরজার সামনে আমাদের অপেক্ষায়, কখন আসবো। মালপত্র সব নামছে, ওদিকে সব গুছানো রয়েছে। ফরিয়াদও চলে এসছে, ঠাকুমা বসে আছে দেখো।
আজকে বাবার জন্মদিন পালন হচ্ছে এখানে। ঠাকুমা এই যে ফোঁটা দিচ্ছে বাবাকে।
হয়ে গেছে,
বানাও ঠাকুমা।
ধরবে বৌমা।
হ্যাঁ হ্যাঁ, ও সব ধরে আছে। এই ব্যাস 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 ব্যাস।
হয়েছে? আচ্ছা,
এই যে হুম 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 হয়ে গেছে।
ওটা হয়ে গেছে। হ্যালো,
এবারে খাওয়া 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 দাওয়া হোক।
খাওয়া দাওয়া হবে।
একদম একদম ঠিক আছে। হুম।
কত সবজি করেছে দেখো। ওই দেখো টমেটো হচ্ছে, বেগুন গাছ,
সবজি হয়েছে, বেগুন গাছ, পেঁয়াজ গাছ, ধনে গাছ, হ্যাঁ বেশ দেশি, হ্যাঁ টমেটো, বেগুন, ধনে পাত, ধনে গাছগুলো কি সুন্দর হয়েছে দেখো, ওই যে ওদিকে ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে আছে।
ওইদিকে আদা গাছ, ওইদিকে ফুলের গাছ, টমেটো, ধনে গাছ। হ্যাঁ, ঝাগড়া ঝাগড়া হয়েছে। ওই যে ধনে পাতা দেখেছো কত বড় বড় হয়েছে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে সবজি।
বাগানে সব গাছ, ফুলের গাছ।
আর দেশে শোনো, গ্রামের বাড়িতে এগুলা না ক্ষেত থেকে তুলে খেতে দারুণ লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দারুণ হয়েছে। গাছ হচ্ছে, কাঁঠাল গাছে জালি এসে গেছে, কাঁঠাল হচ্ছে।
লাউ না।
ওই দেখো কাঁঠাল গাছে জালি হচ্ছে। জবা গাছে ফুল হয়েছে দেখো, লাল লাল জবা কত ঝুলছে। ওই দিকেও হয়েছে। ওই দেখো ডাব গাছে ডাব, ওই দেখো কত বড় বড় ডাব হয়ে গেছে, অনেক উঁচু গাছ। পেঁপে গাছে কত পেঁপে হয়েছে, পেঁপে পেকে আছে, ওই উপরের দিকে পেঁপে পেকে আছে, পেঁপে গাছে পেঁপে হয়েছে কত, অনেক পেঁপে হয়েছে, ওই উপরের দিকে পেকে আছে পেঁপে। গ্রামের রাস্তা দিয়ে আমাদের গাড়ি ছুটছে অজানা গন্তব্যের দিকে। দেখা যাক কোথায় গিয়ে পৌঁছতে পারি। দুপাশে গ্রাম, মাঝে মাঝে মাঠ। এখানে ব্রিজ করে দিয়েছে দেখছি, এটা আগে সাঁকো ছিল, এখন ব্রিজ হয়ে গেছে। এই দিয়ে আমরা যাচ্ছি, আবার গ্রাম, আবার মাঠ, আবার গ্রাম, এইরকম করে গ্রামের রাস্তা, মাঝখান দিয়ে পিচ রাস্তা। আমরা ছুটেই চলেছি, দেখা যাক কতদূর ছুটতে পারা যায়। গাড়ি চলছে, অলরেডি গ্রামের মাঝ দিয়ে চলছে। এখন গ্রামের রাস্তার সাইডে সব দেখি পাকা বাড়ি হয়েছে। আগে এগুলো সব মাটির বাড়ি ছিল, এখন সব ভেঙে পাকা বাড়ি হচ্ছে। পাকা বাড়ি হচ্ছে। গ্রামের অর্থনীতি অনেকটাই চেঞ্জ হয়েছে। এখন সব পাকা বাড়ি করছে রাস্তার সাইডে। গ্রামের ভিতরের দিকে যাদের বাড়ি ছিল তারা এখন রাস্তার সাইডে উঠে এসছে যোগাযোগ ব্যবস্থার জন্যে। চলছে এভাবে মানুষের জীবন, গ্রাম্য জীবন চলছে। বাহ! এই আমরা বাদাম বাগানের পাশ দিয়ে যাচ্ছি, ইউক্যালিপটাস বাদাম বাগান, তার মাঝ দিয়ে রাস্তা, গ্রামের রাস্তা। আমরা সেই দিকে ঢুকে গেছি, যাচ্ছি আস্তে আস্তে। রাস্তায় এঁকে বেঁকে চলছে গাড়ি, গাড়ি এঁকে বেঁকে চলছে। মাঝে মাঝে এই বাদাম বাগান, বাদামের গাছ আর ইউক্যালিপটাস গাছ বাগান। আমাদের গাড়ি চলছে গ্রামের রাস্তা দিয়ে। খুব সুন্দর পরিবেশ, মাঝখান দিয়ে সরু রাস্তা।